ভোট পরবর্তী হিংসার ছবিটা ঠিক কিরকম সেটা তো লাগাতার আপনাদের দেখিয়েছি আমরা। এবার একটা অন্যরকম ভোট পরবর্তী হিংসার ছবি দেখাই দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পুরসভাতে। একই সঙ্গে গোটা পুরো এলাকায় নেই আলো, নেই জল। পুরসভার তরফ থেকে বাড়ি বাড়ি আবর্জনা নিতেও আসছে না বলে অভিযোগ। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি।
গঙ্গাপুর পুরসভার 18টি ওয়ার্ডেই জ্বলছে না পথবাতি, নেই পানীয় জল। প্রতিবাদে পথে বিজেপি।
যে আপনাদের সাথে কিন্তু তারা নেই, তাই বলছি, হুঁশিয়ারি দিচ্ছি, এরপরে আর
বালুরঘাটে জয়ী বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। গঙ্গারামপুর পুরসভার প্রতিটি ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি। তৃণমূলের ভরাডুবির কারণেই 18টি ওয়ার্ডে আলো জলের পরিষেবা দেওয়া হচ্ছে না বলে অভিযোগ বিজেপির। পুরসভায় সব পরিষেবা পুনরায় চালু করার দাবিতেই 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি।
পথবাতি অর্থাৎ স্ট্রিট লাইট সেটা গত 3 দিন থেকে বন্ধ করে রেখেছে। ট্যাপের মধ্য দিয়ে বাড়ি বাড়ি যে জল যায় সেই জল মানুষের খাবার পানীয় জল সেটাও বন্ধ করে রেখেছে। মানুষ কেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি আজকে তার জন্য, তাদেরকে বিপদে ফেলার জন্য এই গঙ্গারামপুর পৌরসভাবাসীকে আজকে সেখানে আজকে এই পরিষেবাগুলো বন্ধ করেছে।
বিজেপির অভিযোগ অস্বীকার তৃণমূলের।
বিজেপির অভিযোগের কোনো মূল্যই দিতে চাই না, কোনো দামও দিতে চাই না, কারণ বিজেপি সবসময় মিথ্যে কথা বলে, মিথ্যের উপর দাঁড়িয়েই ওরা রাজনীতি করতে চায়। এই যে ব্যাপারটা হচ্ছে সেটা কোনো মানে টেকনিক্যালি কোনো ডিস্টার্ব আছে কিনা এই খবরটা আমাদের কাছে দলীয়ভাবে আসেনি।
কোনো একটি অঞ্চলে এই ধরনের সমস্যা হলে যান্ত্রিক গোলযোগ বলা যেত, তবে একই সঙ্গে 18টি ওয়ার্ডে আলো জল না থাকা সম্ভব নয়। বদলার রাজনীতি চলছে বলেই দাবি বিজেপির। রাজনৈতিক ক্ষমতায়নের ফলে ভোগান্তির শিকার হচ্ছেন জনসাধারণ। দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভোট পরবর্তী হিংসার ছবিটা ঠিক কিরকম সেটা তো লাগাতার আপনাদের দেখিয়েছি আমরা। এবার একটা অন্যরকম ভোট পরবর্তী হিংসার ছবি দেখাই দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পুরসভাতে। একই সঙ্গে গোটা পুরো এলাকায় নেই আলো, নেই জল। পুরসভার তরফ থেকে বাড়ি বাড়ি আবর্জনা নিতেও আসছে না বলে অভিযোগ। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি।
গঙ্গাপুর পুরসভার 18টি ওয়ার্ডেই জ্বলছে না পথবাতি, নেই পানীয় জল। প্রতিবাদে পথে বিজেপি।
যে আপনাদের সাথে কিন্তু তারা নেই, তাই বলছি, হুঁশিয়ারি দিচ্ছি, এরপরে আর
বালুরঘাটে জয়ী বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। গঙ্গারামপুর পুরসভার প্রতিটি ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি। তৃণমূলের ভরাডুবির কারণেই 18টি ওয়ার্ডে আলো জলের পরিষেবা দেওয়া হচ্ছে না বলে অভিযোগ বিজেপির। পুরসভায় সব পরিষেবা পুনরায় চালু করার দাবিতেই 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি।
পথবাতি অর্থাৎ স্ট্রিট লাইট সেটা গত 3 দিন থেকে বন্ধ করে রেখেছে। ট্যাপের মধ্য দিয়ে বাড়ি বাড়ি যে জল যায় সেই জল মানুষের খাবার পানীয় জল সেটাও বন্ধ করে রেখেছে। মানুষ কেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি আজকে তার জন্য, তাদেরকে বিপদে ফেলার জন্য এই গঙ্গারামপুর পৌরসভাবাসীকে আজকে সেখানে আজকে এই পরিষেবাগুলো বন্ধ করেছে।
বিজেপির অভিযোগ অস্বীকার তৃণমূলের।
বিজেপির অভিযোগের কোনো মূল্যই দিতে চাই না, কোনো দামও দিতে চাই না, কারণ বিজেপি সবসময় মিথ্যে কথা বলে, মিথ্যের উপর দাঁড়িয়েই ওরা রাজনীতি করতে চায়। এই যে ব্যাপারটা হচ্ছে সেটা কোনো মানে টেকনিক্যালি কোনো ডিস্টার্ব আছে কিনা এই খবরটা আমাদের কাছে দলীয়ভাবে আসেনি।
কোনো একটি অঞ্চলে এই ধরনের সমস্যা হলে যান্ত্রিক গোলযোগ বলা যেত, তবে একই সঙ্গে 18টি ওয়ার্ডে আলো জল না থাকা সম্ভব নয়। বদলার রাজনীতি চলছে বলেই দাবি বিজেপির। রাজনৈতিক ক্ষমতায়নের ফলে ভোগান্তির শিকার হচ্ছেন জনসাধারণ। দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভোট পরবর্তী হিংসার ছবিটা ঠিক কি রকম সেটা তো লাগাতার আপনাদের দেখিয়েছি আমরা। এবার একটা অন্যরকম ভোট পরবর্তী হিংসার ছবি দেখাই দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পুরসভাতে। একই সঙ্গে গোটা পুরো এলাকায় নেই আলো, নেই জল। পুরসভার তরফ থেকে বাড়ি বাড়ি আবর্জনা নিতেও আসছে না বলে অভিযোগ। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি।
গঙ্গাপুর পুরসভার 18টি ওয়ার্ডেই জ্বলছে না পথবাতি, নেই পানীয় জল, প্রতিবাদে পথে বিজেপি।
যে আপনাদের সাথে কিন্তু তারা নেই, তাই বলছি, হুঁশিয়ারি দিচ্ছি, এরপরে আরো।
বালুরঘাটে জয়ী বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। গঙ্গারামপুর পুরসভার প্রতিটি ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি। তৃণমূলের ভরাডুবির কারণেই 18টি ওয়ার্ডে আলো জলের পরিষেবা দেওয়া হচ্ছে না বলে অভিযোগ বিজেপির। পুরসভার সব পরিষেবা পুনরায় চালু করার দাবিতেই 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি।
পথবাতি অর্থাৎ স্ট্রিট লাইট সেটা গত 3 দিন থেকে বন্ধ করে রেখেছে। ট্যাপের মধ্য দিয়ে বাড়ি বাড়ি যে জল যায় সেই জল মানুষের খাবার পানীয় জল সেটাও বন্ধ করে রেখেছে। মানুষ কেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি আজকে তার জন্য, তাদেরকে বিপদে ফেলার জন্য এই গঙ্গারামপুর পৌরসভাবাসীকে আজকে সেখানে আজকে এই পরিষেবাগুলো বন্ধ করেছে।
বিজেপির অভিযোগ অস্বীকার তৃণমূলের।
বিজেপির অভিযোগের কোনো মূল্যই দিতে চাই না, কোনো দামও দিতে চাই না, কারণ বিজেপি সবসময় মিথ্যে কথা বলে, মিথ্যের উপর দাঁড়িয়েই ওরা রাজনীতি করতে চায়। এই যে ব্যাপারটা হচ্ছে সেটা কোনো মানে টেকনিক্যালি কোনো ডিস্টার্ব আছে কিনা এই খবরটা আমাদের কাছে দলীয়ভাবে আসেনি।
কোনো একটি অঞ্চলে এই ধরনের সমস্যা হলে যান্ত্রিক গোলযোগ বলা যেত, তবে একই সঙ্গে 18টি ওয়ার্ডে আলো জল না থাকা সম্ভব নয়। বদলার রাজনীতি চলছে বলেই দাবি বিজেপির। রাজনৈতিক ক্ষমতায়নের ফলে ভোগান্তির শিকার হচ্ছেন জনসাধারণ। দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভোট পরবর্তী হিংসার ছবিটা ঠিক কিরকম সেটা তো লাগাতার আপনাদের দেখিয়েছি আমরা। এবার একটা অন্যরকম ভোট পরবর্তী হিংসার ছবি দেখাই দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পুরসভাতে। একই সঙ্গে গোটা পুরো এলাকায় নেই আলো, নেই জল। পুরসভার তরফ থেকে বাড়ি বাড়ি আবর্জনা নিতেও আসছে না বলে অভিযোগ। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি।
গঙ্গাপুর পুরসভার 18টি ওয়ার্ডেই জ্বলছে না পথবাতি, নেই পানীয় জল, প্রতিবাদে পথে বিজেপি।
যে আপনাদের সাথে কিন্তু তারা নেই, তাই বলছি, হুঁশিয়ারি দিচ্ছি, এরপরে আরো।
বালুরঘাটে জয়ী বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। গঙ্গারামপুর পুরসভার প্রতিটি ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি। তৃণমূলের ভরাডুবির কারণেই 18টি ওয়ার্ডে আলো জলের পরিষেবা দেওয়া হচ্ছে না বলে অভিযোগ বিজেপির। পুরসভায় সব পরিষেবা পুনরায় চালু করার দাবিতেই 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি।
পথবাতি অর্থাৎ স্ট্রিট লাইট সেটা গত 3 দিন থেকে বন্ধ করে রেখেছে। ট্যাপের মধ্য দিয়ে বাড়ি বাড়ি যে জল যায় সেই জল মানুষের খাবার পানীয় জল সেটাও বন্ধ করে রেখেছে। মানুষ কেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি আজকে তার জন্য, তাদেরকে বিপদে ফেলার জন্য এই গঙ্গারামপুর পৌরসভাবাসীকে আজকে সেখানে আজকে এই পরিষেবাগুলো বন্ধ করেছে।
বিজেপির অভিযোগ অস্বীকার তৃণমূলের।
বিজেপির অভিযোগের কোনো মূল্যই দিতে চাই না, কোনো দামও দিতে চাই না, কারণ বিজেপি সবসময় মিথ্যে কথা বলে, মিথ্যের উপর দাঁড়িয়েই ওরা রাজনীতি করতে চায়। এই যে ব্যাপারটা হচ্ছে সেটা কোনো মানে টেকনিক্যালি কোনো ডিস্টার্ব আছে কিনা এই খবরটা আমাদের কাছে দলীয়ভাবে আসেনি।
কোনো একটি অঞ্চলে এই ধরনের সমস্যা হলে যান্ত্রিক গোলযোগ বলা যেত, তবে একই সঙ্গে 18টি ওয়ার্ডে আলো জল না থাকা সম্ভব নয়। বদলার রাজনীতি চলছে বলেই দাবি বিজেপির। রাজনৈতিক ক্ষমতায়নের ফলে ভোগান্তির শিকার হচ্ছেন জনসাধারণ। দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, রিপাবলিক বাংলা।